ভুয়ো আইপিএস গ্রেফতার। Basirhat এর পর Haroa. ভুয়ো আইপিএস পরিচয় দিয়ে একাধিক প্রতারণার দায় গুণধর শ্রীগড়ে, তদন্তে পুলিশ। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনা জেলার Basirhat মহকুমার Haroa থানা এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, Haroa থানা এলাকার দুটি মেয়ের থেকে আইপিএস পরিচয় দিয়ে প্রায় 13.5 লক্ষ টাকা হাতিয়ে নেয় Ranjoy Chatterjee নামে এক যুবক। বিচার পেতে তারা Haroa থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে Haroa থানার পুলিশ নিউটাউন এলাকা থেকে বছর 27-এর Ranjoy Chatterjee ওরফে সুস্মিত সেনকে গ্রেফতার করে। আদালতের মাধ্যমে 10 দিনের পুলিশ হেফাজত শেষ করার পর সোমবার আবারও নিজেদের হেফাজতে পেতে Basirhat আদালতে পাঠিয়েছেন Haroa থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ওই যুবকের নাম Ranjoy Chatterjee ওরফে Sushmit Sen. তার বাড়ি এয়ারপোর্ট সংলগ্ন নারায়ণপুর এলাকায়। পুলিশ জানিয়েছেন, ওই যুবকের নামে একাধিক প্রতারণার অভিযোগ রয়েছে। এমনকি একাধিক নাম অর্থাৎ ছদ্মনাম ব্যবহার করে একাধিক মেয়ের সঙ্গে সম্পর্ক তৈরি করে তাদের কাছ থেকে মোটা টাকা হাতিয়েও নিয়েছেন ওই যুবক। তার পাশাপাশি নীলবাতি লাগানো গাড়ি ব্যবহার করে নিজেকে আইপিএস অফিসার পরিচয় দিয়ে একাধিক জায়গায় প্রতারণা করে বেড়াতো ওই যুবক। এই যুবকের ফাঁদে পড়েন Haroa থানা এলাকার দুই যুবতী। তাদের থেকেও প্রায় 13.5 লক্ষ টাকা হাতিয়ে নেয় ওই যুবক। ওই যুবকের পিছনে আরও কোনো বড়সড় চক্র রয়েছে কিনা কিংবা আরও কোনো কেউ জড়িত রয়েছে কিনা সেটিও নজরে রাখছে Haroa থানার পুলিশ।
আমি মানবাধিকার কর্মী হিসেবে বলবো, এই ধরনের প্রতারক সমাজে যদি এইভাবে নির্বিভাবে ঘুরে বেড়ায়, নির্বাধে ঘুরে বেড়ায়, তাহলে সমাজে আরও সাধারণ মানুষ ভয়ঙ্করভাবে সর্বস্ব শেষ হয়ে যাবে। শুধু তাই নয়, আমাদেরই সমাজের মেয়েরা, বোনেরা, তারা এই রকম চক্রান্তের শিকার হয়ে তারাও সর্বস্ব শেষ হয়ে যাচ্ছে তাদের। তা আমি মানবাধিকার কর্মী হিসেবে দাবি করছি, এই যে ছদ্মবেশী আইপিএস, এই যে প্রতারক, প্রশাসনের কাছে আবেদন, তদন্ত করে এই ব্যক্তিটার কঠিন শাস্তি দেওয়ার ব্যবস্থা করুন, যাতে করে আগামী দিন সমাজে এই ধরনের প্রতারক আর দ্বিতীয়বার জন্ম না নিতে পারে। সমাজে সাধারণ মানুষ আর যেন এইভাবে প্রতারকের শিকার না হন। সমাজে সাধারণ আমাদের যে বোনেরা এইভাবে প্রতারকের শিকার আর না হন।
Bureau report, News N 24।